অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান কীভাবে পরিচালিত হবে? বাংলাদেশে অবৈধ অস্ত্র উদ্ধারে বুধবার চার সেপ্টেম্বর থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে। মঙ্গলবার তিন সেপ্টেম্বর শেষ হবে সব ধরনের অস্ত্র জমা দেওয়ার সময়সীমা। এর মধ্যে বিভিন্ন থানা থেকে লুটপাট করা অস্ত্র যেমন রয়েছে, তেমনি রয়েছে অবৈধ অস্ত্র। গত পনেরো বছরে বেসামরিক জনগণকে দেওয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করেছে সরকার। মঙ্গলবারের মধ্যে গোলাবারুদ সহ এসব আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। শেখ হাসিনার পতনের পর রাজধানীর বিভিন্ন থানায় হামলা করে লুটপাট করা হয়। লুণ্ঠিত ওই সমস্ত অস্ত্র ও গোলাবারুদ জমা দেওয়ার শেষ সময়ও আজ মঙ্গলবার। রোববার পয়লা সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ অস্ত্র উদ্ধার জমা অভিযানের ঘোষণা দেন।
আগামীকাল রাত বারোটা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য।
তবে থানাগুলো থেকে কী পরিমাণ অস্ত্র লুট হয়েছে সে বিষয়ে পরিসংখ্যান মঙ্গলবারের পর জানানো হবে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনে জানিয়েছে, স্থগিত করা লাইসেন্সের বিপরীতে থাকা অস্ত্র ও গোলাবারুদ থানায় জমা না দিলে উদ্ধার অভিযানে সেগুলো জব্দ করা হবে। একই সঙ্গে পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর বেহাত হওয়া ও হারানো অস্ত্র সহ যে কোনো অবৈধ অস্ত্র এ অভিযানে উদ্ধার করা হবে। সশস্ত্র বাহিনী, B G B, coast guard, police, RAB ও আনসারের যৌথ সমন্বয়ে অপারেশন টিম গঠন করে অভিযান পরিচালনা করা হবে। মহানগর এলাকায় অভিযান পরিচালনা করবেন পুলিশ কমিশনার। সব বাহিনী ও গোয়েন্দা সংস্থার সহায়তায় কমিশনার এ অভিযান পরিচালনা করবেন। জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কোর কমিটির মাধ্যমে স্থগিত করা লাইসেন্সের তালিকা পর্যালোচনার ভিত্তিতে অভিযান পরিচালিত হবে। এই কমিটিতে পুলিশ সুপার, সশস্ত্র বাহিনীর প্রতিনিধি এবং অন্যান্য বাহিনীর সদস্যরা রয়েছেন। এছাড়া অবৈধ অস্ত্র সংরক্ষণ বা হেফাজতকারীদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি জেলা তথ্য অফিস প্রচার করবে। জানা যায়, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন ধরনের তিন হাজার আটশো আশিটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। গোলাবারুদের মধ্যে দুই লাখ ছিয়াশি হাজার তিনশো তেপ্পান্ন রাউন্ড গুলি, বাইশ হাজার দুইশো একটি টিয়ার গ্যাসের সেল উদ্ধার করা হয়েছে। এছাড়া লুণ্ঠিত দুই হাজার একশো উনচল্লিশটি সাউন্ড গ্রেনেডও উদ্ধার করা হয়েছে। বাংলাদেশের গণমাধ্যমে বলা হয়েছে, শুধু রাজধানীর বিভিন্ন থানা থেকে এক হাজার আটশো আটানব্বইটি অস্ত্র লুট করা হয়। এর মধ্যে গত চব্বিশ আগস্ট পর্যন্ত চারশো তেপ্পান্নটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। বাকি এক হাজার চারশো পঁয়তাল্লিশটি অস্ত্র এখনও উদ্ধার হয়নি। সর্বশেষ খবর পেতে বিডি ফোকাস নিউজের সঙ্গে থাকুন।